আজকে সব থেকে একটা বড় ফিতনা আজকের যুগে, মানে মহিলাদের জন্য, পুরুষদের জন্য তো সব থেকে বড় ফিতনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বললেন, কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই, বৃদ্ধ বৃদ্ধা, কচি কাঁচা, যুবক যুবতী, নর নারী, সকলের জন্যই একটা সব থেকে বড় ফিতনা হলো এই মোবাইল। বাচ্চারা হাসছে, এটা সব থেকে বড় ফিতনা নয়? সব থেকে বড় ফিতনা ফেসবুক, ইউটিউব। যে যুবক এবং যুবতী, পুরুষ এবং মহিলা, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। এই ফেসবুকের অশ্লীলতা, আপনি এই মোবাইলকে ভালো কাজেও ব্যবহার করতে পারেন। এই মোবাইলকে, মোবাইলের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারেন। জি, আপনার ক্ষমতা নেই হাজার হাজার টাকার বইপত্র কেনার, হাজার হাজার টাকার বইপত্র কেনার আমার আপনার ক্ষমতা নেই। আপনি মাত্র কয়েক হাজার টাকার একটা মোবাইল কিনেন, তাতে আপনি আপনার মাতৃভাষায় কোরআন এবং হাদিস বিভিন্ন ভাষায় ট্রান্সলেট, বঙ্গানুবাদ হয়ে গিয়েছে। আপনি আপনার মাতৃভাষায় কোরআন এবং হাদিস ডাউনলোড করে নিয়ে আপনি তা অধ্যয়ন করতে পারেন। আপনি এবং আপনি কোরআন এবং হাদিসের প্রচার এবং পাবলিসিটি করতে পারেন। কোরআন এবং হাদিস অধ্যয়ন করে আপনার অজ্ঞতাকে আপনি দূর করতে পারেন। আপনি কোরআন এবং হাদিসের আলো আপনি অর্জন করতে পারেন। কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে সেই পথে চলা আমার আপনার জন্য সুবিধা হয়ে যাবে। অবশ্য এই মোবাইল আমি ফিতনা বলেছি এই দৃষ্টিকোণ থেকে যে আজ মোবাইল আপনার হাতে এলেই আপনার সামনে ভেসে উঠবে নানা ধরনের অশ্লীল ছবি, আর সেটা দেখা, তা থেকে অন্তরের তৃপ্তি অর্জন করা, আনন্দ ফুর্তি উপভোগ করা এই মোবাইলের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে, এটা হচ্ছে পাপ কাজ। নারীর দিকে যদি দৃষ্টি পড়ে যায়, কোনো গায়ের মাহরাম নারীর দিকে যদি দৃষ্টি যদি পড়ে যায়, দ্বিতীয়বার দেওয়া যাবে তো? আপনারা জানেন প্রথমবার মাপ, দ্বিতীয়বার পাপ। টাইমের দিকে লক্ষ্য রেখে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না। কোন নারীর দিকে, যে নারী অপরিচিত বা পরিচিতই, যার আপনি মেহরাম নন, এমন কোন নারীর দিকে যদি আপনার দৃষ্টি পড়ে যায়, তাহলে আপনার চক্ষুটাকে অবনত করতে হবে, নিচু করতে হবে। আল্লাহ তাআলা পুরুষদেরকেও চক্ষু নিচু করার নির্দেশ প্রদান করেছেন সূরা নূরে। আগে পুরুষদের বলেছেন চক্ষুকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মুমিনদেরকে বলে দিন, মুসলমান পুরুষদেরকে বলে দিন যাতে তারা তাদের চক্ষুকে অবনত রাখে এবং লজ্জা স্থানের হেফাজত করে। নারীদেরকেও বলা হয়েছে চক্ষুকে যাতে অবনত, চক্ষুকে যাতে অবনত রাখে, নিচু রাখে, লজ্জা স্থানের হেফাজত করে। তো আমার এবং আপনার দৃষ্টি যদি এমন কোন নারীর দিকে পড়ে যায় যার দিকে তাকানো, দৃষ্টি দেওয়া বৈধ নয়, তো প্রথমবার অনিচ্ছা সত্ত্বেও পড়ে গিয়েছে, এটা হলো মাপ। দ্বিতীয়বার দেখার পরে, একবার দেখার পরে আবারও তাকাচ্ছি, তাহলে এটা হবে পাপ। এটা ডাইরেক্ট হোক আর আপনি মোবাইলের মাধ্যমে ওই অশ্লীল ছবি দেখেন, যে মোবাইলে আপনি ফেসবুকে, ইউটিউবে অশ্লীল ছবি দেখছেন, এটাও আপনার জন্য, আমার জন্য বৈধ নয়।